الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم: كل بدعة ضلالة وكل ضلالة في النار. أو كما قال النبي صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে তিনার ঘর মসজিদে আসার, বসার এবং দিনের সংক্ষিপ্ত আলোচনা শোনার জন্য তৌফিক দান করলেন। এই জন্য সকলে মন থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আজকের আলোচনার বিষয় হলো বিদআত। বিদআত কাকে বলে এবং বিদআতের সাথে যাদের সম্পর্ক আছে, এই গুনাহের সাথে যারা লিপ্ত আছে তাদের পরিণতি সম্পর্কে আজকের আলোচনা। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এ বিষয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোকপাত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আগে জানতে হবে বিদআত কাকে বলে, বিদআত কোথা থেকে শুরু হয়েছে। তো বিদআত সম্পর্কে জানতে হলে ইবতিদাউশ শাইই ওয়া সুকরুহু আলা লিসান ইনসানিস সাবিক, বিদআত বলা হয় এমন নতুনত্ব কিছু জিনিসকে আবিষ্কার করা যেই নতুনত্ব জিনিসকে শরিয়াত সমর্থন করে না, এই বিষয়টাকে বলা হয় বিদআত। আমরা কথা বলতেছি অথবা পাখার যে বাতাস আমাদের শরীরে লাগতেছে, তো পাখা সর্বপ্রথম যে সৃষ্টি করছে এটা হলো বেদাত। লাইটে আমরা লাইটে কি করি, লাইট দিয়ে আমরা পথ চলাচল করি, আলো পাই। তো লাইট সর্বপ্রথম যখন নতুন যখন আবিষ্কার করেছে, তো এটাও হচ্ছে বেদাত। নতুন জিনিস, যে কোনো জিনিস আবিষ্কার হোক না কেন, সেটাকে কি বলা হয়? সেটাকে বেদাত বলা হয়। তো এখন এই যে লাইট আছে, ফ্যান আছে, মাইকের দ্বারা আমরা শব্দ শুনি, তো এই যে বেদাত সৃষ্টি আছে, তো এটার দ্বারা আমাদের শরীয়তে কোনো সমস্যা আছে কিনা, আমাদের দিনের মধ্যে কোনো সমস্যা ঘটায় কিনা? এমন তো নয় যে মাইকে আজান না হলে আমরা আগামীকাল ফজরের নামাজ পড়তে পারবো না।